আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে রান্না করব এই মিষ্টি কুমড়ার শাক দিয়ে বুটের ডাল দিয়ে। শাকগুলো এই যে একদম গোড়া থেকে তুলে আনা হয়েছে। এগুলো মূলত শাকের গাছ মনে হয় মিষ্টি কুমড়ার, কারণ এগুলো গোড়া থেকে তুলে বিক্রি করে। একদম কচি কচি কিন্তু শাকগুলো। এগুলো দিয়ে আমি ছোলার ডাল দিয়ে রান্না করব। ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছি, তাহলে এগুলো আমি কেটে নিচ্ছি। আমি শাকগুলো কেটে পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ শাকে অনেক বালু থাকে। আর সঙ্গে কিছু আলু দিয়েছি। এখানে চুলায় পাতিলও বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেল এখন কম দিলাম, কারণ পরে আবার বাগার দিব। এবার আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ছোলার ডাল কালকে ভিজিয়ে রেখেছিলাম। আমি এবার কিছু হলুদ দিয়ে দিব। মিষ্টি কুমড়া শাকটা একটু একদম যদি কচি হয় তাহলে ভাজি করি, না হলে আমি ভাজি করি না, আমার কাছে ভালো লাগে না। ধনে জিরা দিয়ে দিচ্ছি অল্প অল্প। কাঁচা মরিচ দিব পরে। লবণ, পানি দিয়ে দিব। ডালটাকে একটু কষিয়ে নেব। মিষ্টি কুমড়ার শাক কিন্তু এভাবে ছোলার ডাল দিয়ে খুবই ভালো লাগে। একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলার গন্ধটা চলে যায়। কালারটা সুন্দর হয়েছে। কষিয়ে নিচ্ছি। এক টুকরা দারচিনি দিয়ে দিলাম। ডালটা যেহেতু সিদ্ধ হতে সময় লাগে সেজন্য রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে কিন্তু সিদ্ধ হতে ততটা সময় লাগে না, কিছুটা হলেও কম লাগে।
আমি এবার পানি দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে সিদ্ধ করে নেব, তারপরে শাকটা দিব। এবার ঢেকে দেব। আমার ডালটা প্রায় কিন্তু হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। আমি এবার কাঁচা মরিচগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে দিব। এভাবে শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে, নিরামিষ শাক। কে কে এভাবে রান্না করে খান অবশ্যই আমাকে জানাবেন। আর শীতের সিজনে কিন্তু যে কোনো তরকারি ভালো লাগে, অন্য রকমের একটা ভালো লাগা আছে। দিয়ে দিয়েছি সবগুলো শাক। এখন দেখতে বেশি লাগলো, কিন্তু এতগুলো তো থাকবে না, কমে যাবে একদম, অল্প একটু হয়ে যাবে। আমি এবার ঢেকে দিব। পানিটা নিয়ে আর কিচ্ছু দিতে হবে না, ঢেকে দিলে এমনিতেই পানি বের হয়ে যাবে। আমার শাকটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। না, আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দিচ্ছি। আমি শাকটাকে বাগার দিব, রসুন দিয়ে দিচ্ছি একটা। আপনারা চাইলে এর সঙ্গে শুকনো মরিচও দিতে পারেন, আমি দিলাম না। রসুনটাকে লাল করে নেব। শাকে কিন্তু এভাবে একটা বাগার দিলে খুবই ভালো লাগে শাকটা খেতে। লাল করে নিচ্ছি। আমার শাকটাতে কিন্তু ততটা পানিও নেই। রসুনটা হয়ে গেছে, যে এরকম লাল করেছি। আমি এবার শাকের মধ্যে ঢেলে দিচ্ছি। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।